University of গৌড়বঙ্গর অধীনে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে BA থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারের সোশিওলজি বা সমাজবিদ্যা মাইনর 3 পেপারের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট প্রশ্নের সাজেশন সম্পর্কে থাকছে আজকের এই বিশেষ ভিডিওটি। তোমাদের থার্ড সেমিস্টারের সোশিওলজি মাইনর 3 পেপারের সিলেবাসটির নাম ইন্ডিয়ান সোশ্যাল স্ট্রাকচার। আর এই পেপারের কোশ্চেন প্যাটার্নটি হলো 4টি 10 নম্বরের প্রশ্ন তোমায় ফাইনাল পরীক্ষায় লিখতে হবে, অর্থাৎ মোট পরীক্ষাটি হবে 40 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির উত্তরপত্রের পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা Payment করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের এই অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি কম্পিউটার টাইপিং করে রেডি করা আছে। এই ভিডিও শেষে আমি তোমাদের তা দেখিয়ে দেব। তাহলে শুরু করা যাক আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও সাজেশনের গুরুত্বপূর্ণ 10 নম্বরে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, পরিবার ব্যবস্থার পরিবর্তনের কারণ আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, পরিবারের গঠনগত ও কার্যগত পরিবর্তনের কারণ আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, পরিবার কাকে বলে? পরিবারের বিভিন্ন প্রকার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, পরিবারের বিভিন্ন প্রকার কার্যাবলীগুলি আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, বিবাহের বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা নরনারীদের সংখ্যার ভিত্তিতে বিবাহের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো, অথবা রীতিনীতির ভিত্তিতে বিবাহের প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। এই কোশ্চেনটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন তোমরা দেখে নাও, সামাজিক প্রতিষ্ঠান হিসেবে বিবাহকে আলোচনা করো, অথবা একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে বিবাহের গুরুত্ব সম্পর্কে লেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে প্রশ্ন রয়েছে, আত্মীয়তার বন্ধনের সংজ্ঞা দাও, আত্মীয়তার বন্ধনের বিভিন্ন ধরনগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা আত্মীয়তার বন্ধনের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। আবার এই প্রশ্নটি অন্য যেভাবেও আবার ঘুরেও আসতে পারে, সেটি হচ্ছে উদাহরণসহ বিভিন্ন ধরনের আত্মীয়তার সম্পর্ক সম্পর্কে লেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, আত্মীয়তার সংজ্ঞা দাও, আত্মীয়তার সম্পর্কের গুরুত্ব আলোচনা করো, অথবা আত্মীয়তার বন্ধন কাকে বলে, আত্মীয়তার বন্ধনের গুরুত্ব আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, সামাজিক স্তরবিন্যাসের সংজ্ঞা দাও, সামাজিক স্তরবিন্যাসের বিভিন্ন ধরনগুলি সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, সামাজিক সচলতা কী, সামাজিক সচলতার বিভিন্ন ধরন বা রূপগুলি সম্পর্কে আলোচনা করো। এর পরের প্রশ্ন, সামাজিক স্তরবিন্যাসের সংজ্ঞা দাও, সামাজিক স্তরবিন্যাসের ধরন হিসেবে জাতি ও শ্রেণীর মধ্যে পার্থক্য লেখো। তারপরের প্রশ্ন রয়েছে, সামাজিক পরিবর্তন কাকে বলে, সামাজিক পরিবর্তনের উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন, সামাজিক পরিবর্তন কাকে বলে, সামাজিক পরিবর্তনে প্রযুক্তিগত ও সাংস্কৃতিক উপাদানগুলি আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরের প্রশ্ন, সামাজিক স্তরবিন্যাসের একটি রূপ হিসেবে সামাজিক লিঙ্গ সম্পর্কে লেখো।
তারপরের প্রশ্ন, জাতি ব্যবস্থার সংজ্ঞা দাও, জাতি ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি তোমরা আগে ভালোভাবে রেডি করবে। তাহলে এই ছিল তোমাদের BA থার্ড সেমিস্টারের সোসিওলজি মাইনর 3 পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এবারে তোমরা দেখে নাও এই সাজেশনের উত্তরপত্রের পিডিএফটি। তো যে প্রশ্নগুলি সাজেশন করে রাখা রয়েছে সেই সাজেশনেরই উত্তরপত্রগুলি এই পিডিএফের মধ্যে রাখা রয়েছে। তো যেসব ছাত্রছাত্রীরা এই অ্যান্সার পিডিএফটি নিতে ইচ্ছুক তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে এবং এর জন্য 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।